আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিলেট শহরের বন্দরবাজার ফুটওভার ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুটওভার ব্রিজ খুব কম সংখ্যক মানুষই ব্যবহার করে। এই ফুটওভার ব্রিজের কি আদৌ এখানে প্রয়োজন ছিল? হ্যাঁ, এই ফুটওভার ব্রিজের এখানে প্রয়োজন ছিল, কিন্তু আমরা মানুষ, আমরা জনগণরা এই ফুটওভার ব্রিজটা ব্যবহার করতেছি না। খুব কম সংখ্যক মানুষ এই ফুটওভার ব্রিজ ব্যবহার করে। অধিকাংশ মানুষই ব্রিজের নিচ দিয়ে রাস্তা এপার ওপার করে, ব্রিজের নিচ দিয়ে গাড়ির সামন দিয়ে রাস্তা পারাপার করে। আর যারা এখানে উঠে শুধু সেলফি, ফটো আর ভিডিও করার জন্য উঠে। মানুষ, খুব কম সংখ্যক মানুষ রাস্তা পারাপারের জন্য এই ব্রিজটা ব্যবহার করে। কেন? আমাদের একটু সচেতন হতে হবে। আমরা কেন রাস্তা পার হতে এই ব্রিজটা ব্যবহার করতে পারি না? কেন পারি না?